আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে সাভার নামা বাজার পাখি ও কবুতরের হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে দুদিন, শনিবার ও মঙ্গলবার, সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট থাকে। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো নিতে পারবেন। আর আমার ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগবেন। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে বলবেন, সঙ্গেই থাকবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস ককাটেল পাখি নিয়ে আসছে ছোট ভাই। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। তোমার হাতে এক পিস ককাটেল পাখি দেখা যায়, টেম করা?
জি।
বাট সুপার টেম। কেমন বয়স বলতে পারবা?
এটা ঠিক নাই, কিন্তু এটা আর দুই মাস গেলে ডিম পাড়া শুরু করবো। এই যে আর একটা জোড়া আছে,
তাই দেখছেন রানী গেরে ককাটেল। ওটাও কি ওটাও কি টেম?
জোড়া আছে। জি না, এটা টেম না,
এটা টেম না, এটা নন টেম আর এটা টেম। দেখছেন অনেক সুন্দর পাখিটা। পেয়ারটা যদি কারো লাগে অবশ্যই ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
পিয়ারটা অনেক ভালো।
তাই দেখছেন অনেক সুন্দর। এটা কত চাও ভাই সিঙ্গেলটা?
এটা এটা সিঙ্গেল বেচবো না, জোড়া বেচবো।
জোড়া জোড়া কত চাও?
পাঁচ হাজার।
জোড়া পাঁচ হাজার টাকা।
জি,
একটু কম হবে না? না পাঁচ হাজার টাকাই
চ্যানেলের মাধ্যমে আসলে চার হাজার নয়শো টাকা।
কিছুটা কম রাখবে। দেখছেন চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আরো পাখি আছে, আমরা দেখতে থাকি। এই যে এক জোড়া বাজিগার আছে, বাজিগারটা কি রানিং জোড়া?
জি,
এই বাজিগারটা কত চাও?
সাতশো টাকা।
সাতশো টাকা। তারপরে এই জায়গায় আছে আরো দুই পিস, এটা কি পেয়ার না সিঙ্গেল?
এগুলো বাচ্চা,
এগুলো বাচ্চা, এগুলো কত করে চাও ভাইয়া?
এগুলো সব মিলায় মনে করেন নয়শো টাকা।
চার পিস নিলে নয়শো টাকা রাখতে পারবে। দেখছেন যদি কারো লাগে একবারে সেট আপ সহ, অবশ্যই ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জিরো ওয়ান সিক্স এইট সাতান্ন আটান্ন ছয়শো চার।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
সাভার নামা বাজার চলে আসলাম রাব্বি ভাইয়ের কাছে, সবচাইতে বড় সেট আপ। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে দেখি কি কি মিউটেশনের পাখি আছে, কেমন দাম বিক্রি হয়। অনেক সুন্দর চার পিস বাজিগার আছে ভাই, কালার ম্যাচিং।
হ্যাঁ ভাই,
হোয়াইটটা কত চান ভাই?
ওটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
রানিং জোড়া?
না, সেমি আটাল।
সেমি অ্যাডাল। তারপর ওই জোড়াটা ভাই
ওইটা হচ্ছে আপনার ছয়শো টাকা,
ছয়শো টাকা। এটা কি সেমি অ্যাডাল?
এটাও সেমি আটাল।
দেখছেন কালার ম্যাচিং, অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। তারপরে এই জায়গায় আরো বেশ কিছু বাজিগার আছে ভাই। এই জায়গায় কয়টা এত কয়টা পর্যন্ত আছে বাজিগার?
এই জায়গায় আপনার এই জায়গায় আপনার আটশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত আছে।
আটশো থেকে জোড়া পনেরোশো টাকা পর্যন্ত জোড়া আছে। জায়গায় আটশো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত পেয়ার আছে। দেখছেন অনেক বাজিগার আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে এই জায়গায় এক পেয়ার লাভ বাট আছে ভাই। লাভ বাটটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার।
এটা কি মিউটেশন বলে?
এটা হচ্ছে আপনার fisher, green fisher.
Fischer, Green Fischer.
এটা কি ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা দিছে মামা।
কত চান এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। তারপর পাশে আরেক পেয়ার লাভবাট আছে অনেক সুন্দর, এটা কি মিউটেশন ভাই?
এটা হচ্ছে ব্লু মার্কস,
ব্লু মার্কস। এটা কি রানিং জোড়া না নিউডাল?
এটা রানিং।
রানিং পেয়ার, দেখছেন অনেক সুন্দর। এই পেয়ারটা কত চান ভাইয়া?
এই পেয়ারটা ভাই সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, হ্যাঁ এটা রানিং।
এটা কি রানিং না? সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা, দেখছেন অনেক সুন্দর। তারপর এই জায়গায় দুইটা দুই মিউটেশনের ভাই,
এটা হচ্ছে আপনার একটা ভায়োলেট আর একটা হচ্ছে আপনার লাইম ফিশার। এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার।
এটা কি পেয়ার?
হ্যাঁ, নিউ আটাল।
পেয়ার নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ, পেয়ার।
দেখছেন পেয়ারটা অনেক সুন্দর, সাড়ে চার হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে চার হাজার।
তারপর এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই, এগুলো কত করে চান?
ওটা ছয়, ওটা ছয়শো, সাদাটা ছয়শো পঞ্চাশ টাকা আর ওটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কি বাজিগার ভাই? সাইজটা তো অনেক বড় সাইজ, বিগ সাইজ,
এটা হচ্ছে আপনার ক্লাসিক, এটা রানিং পেয়ার, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। তারপর লুটিনো বাজিগার আছে এই জায়গায় একটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার, এটা হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
এটা কি রেড আই না ব্ল্যাক আই?
এটা রেড আই, পনেরোশো টাকা।
Red eye. কত বললেন ভাই? এই তো ছিল আজকের কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ছিল।
এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। হাটে কম নিয়ে আসছে আজকে, ছোট হাট তো এই কারণে বেশি পাখি আনে নাই। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Zero one six seven five seven triple five eight seven.
Location?
Location হচ্ছে আপনার সাভার সিটি সেন্টার, নামাবাজার হাট।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
চলে আসলাম সাভার নামা বাজার নাহিদ ভাইয়ের কাছে, দেখি কি কি পাখি আছে আজকে। আমরা অনেক সুন্দর একটা বাজিগার আছে ভাই। বাজিগারটা কি রানিং পেয়ার নাকি?
হ্যাঁ ভাই, এটা স্পিনজেলের রানিং পেয়ার। এই জোড়াটা তা হচ্ছে সাতশো টাকা, চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। নিচে এক পেয়ার লাভ ভাই বাজিগার আছে ভাই,
এক জোড়া লুটিনো আছে ভাই, এখানে দামাদামির কোনো অপশন নাই, মাত্র আটশো টাকা হলে এটা নিতে পারবে, রানিং পেয়ার।
লুটিনো না? আটশো টাকা। এটা বয়স কেমন? রানিং?
হ্যাঁ, এটা
রানিং। তারপরে এক পিস বাজিগার আছে ভাই, এটা কি টেম করা?
এটা টেম করা। হ্যাঁ হ্যাঁ,
বের করে দেখাইতে পারবেন? দেখছেন অনেক সুন্দর এক পিস বাজিগার আছে, সুপার টেম। দেখছেন রোমেনিয়া ছেড়েও পালতে পারবেন। এটা কি মেল ফিমেল চেনা যায়?
এটা মেল পাখি।
মেল পাখি। কেমন বয়স?
বয়সটা হচ্ছে আপনার তিন মাস।
তিন মাস না?
হুম, এটা হচ্ছে আপনার সাতশো টাকা চাচ্ছি, চ্যানেলের মাধ্যমে আসলে একদম পাঁচশো।
কত চান এটা? একদম পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখছেন বাজিগারটা হাটে ওপেনে ছেড়ে রাখছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় ভাই ছোট পাখি আছে, এগুলো কি পাখি?
এগুলা ফিন্স পাখি ভাই।
প্রিন্স পাখি।
হ্যাঁ,
এগুলো বয়স কেমন ভাই?
এগুলা রানিং পেয়ার। এগুলা এখানে তিনটা ফিমেল আছে আর হচ্ছে একটা মেল আছে। এই যে এক কালারের এটা জোড়া, আর সাদা কালার যে দুইটা ওইটা দোনোটাই সিঙ্গেল।
হ্যাঁ,
তো পেয়ারটা সাতশো টাকা, সিঙ্গেল গুলো আপনার তিনশো টাকা পার পিস।
তো পেয়ারটা কত চান যেটা জোড়া? আর সিঙ্গেল গুলা পার পিস তিনশো টাকা হলে এই যে সিঙ্গেল গুলা নিতে পারবেন। তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই, এই বাজিগার গুলো কি?
হ্যাঁ, এখানে যার যেটা পছন্দ মাত্র তিনশো টাকা করে পার পিস নিতে পারবে।
এনতে যেটা নিবে মাত্র তিনশো টাকা পার পিস।
হ্যাঁ,
যেটা বাজিগার যেটা নেবেন মাত্র তিনশো টাকা পার পিস হলে নিতে পারবেন। দেখছেন প্রচুর বাজিগার আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই জায়গায় এক পেয়ার, এক পেয়ার আছে, এটা কি বাজিগার ভাই?
ঘুঘু পাখি আছে, এটা rainbow mutation Running pair.
running. এই পেয়ারটা কত চান?
এটাও আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একদম ছয়শো।
একদম ছয়শো টাকা। তারপরে কিছু ঘুঘু দেখা যায় ভাই, ঘুঘুলা কি রানিং?
ঘুঘু গুলো আপনার হ্যাঁ রানিং। এখানে একটা পেয়ার আর একটা হচ্ছে সিঙ্গেল। তো সিঙ্গেলটা হচ্ছে ছেলে,
হ্যাঁ, ছেলে,
যেটাই নিক পেয়ারও নিতে পারবে সিঙ্গেলও নিতে পারবে, মাত্র তিনশো টাকা করে পার পিস একদম।
হুম, মাত্র তিনশো টাকা পার পিস হলে ঘুঘুগুলা নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন এতক্ষণ যেই পাখিগুলোই দেখালাম, যদি কারো লাগে পছন্দ হলে তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three one eight nine double seven four seven, location Savar Enam মেডিকেলের পাশে।
Location?
কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
সাভার হাটে চলে আসছেন,
হ্যাঁ, আজকে সাভারে আইলাম, দেখার পরিস্থিতি।
কি পাখি নিয়ে আসছেন একটু দেখি আর দর্শকরা দেখেন। অনেক সুন্দর এক পেয়ার জাবা,
জাবা আনছিলাম দুই জোড়া, এক জোড়া বিক্রি হয়ে গেছে আর এক জোড়া আছে।
দেখো হোয়াইট জাবা না, রেড আই না ব্ল্যাক আই?
হোয়াইট জাবা, এটা ব্ল্যাক আই।
ব্ল্যাক আই, দেখছেন অনেক সুন্দর জাবাটা। কত চান এটা দাম?
এর দাম হচ্ছে দুই হাজার টাকা, রানিং জোড়া।
রানিং জোড়া দুই হাজার টাকা হলে নিতে পারবেন জাবাটা, রানিং জোড়া। দামাদামির অপশন আছে,
এ আপনার চ্যানেল থেকে আইলে কিছু অপশন দেওয়া যাবে। এনে
চ্যানেল নাম বললে কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই জায়গায় দুই পিস বাচ্চা আছে ঘুঘু সহ, এটা কি আরই বাচ্চা নাকি?
এরই বাচ্চা,
দেখছেন অনেক সুন্দর। দেখে ফুল সেট আপ বিক্রি করবেন?
হ্যাঁ full set up,
full set আপটা কত চান?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলে ফুল সেট আপটা নিতে পারবেন। দেখছেন এই যে দুই পিস বাচ্চা সহ, বাচ্চাগুলো খাবার শিখে গেছে। এই যে বেশ কিছু বাজিগার আছে, বাজিগার গুলা কেমন দাম চাচ্ছে?
বাজিগার রানিং গুলো ছয়শো টাকা জোড়া, কিছু বাচ্চা আছে ওটা চারশো টাকা জোড়া, নিয়ে ওটা এটা পাঁচশো টাকা জোড়া।
নিউ অ্যাডাল পাঁচশো টাকা, বাচ্চা চারশো টাকা, রানিং গুলা ছয়শো টাকা জোড়া। তারপর ককাটেল আছে দুই তিন পিস, হ্যাঁ ককাটেলের জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
পরে এটা জোড়া, জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা। জি, রানিং ডিম বাচ্চা করা।
আর লুটিনোটা,
সিঙ্গেলটা ওটা পড়বে দুই হাজার টাকা, ফিমেল।
লুটিনো সিঙ্গেল দুই হাজার টাকা। ফিমেল তো যেটা নেবেন সবগুলোই রানিং, যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে দিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন। এই তো ছিল আজকের কালেকশন।
আজকে কালেকশন এই
ফোন নাম্বারটা বলে দেন।
mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর দেখেন মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, তারপরে কবুতরের বাচ্চা, কোয়েল পাখি পেয়ে যাবেন ভাইয়ের কাছে। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি।
খাসি মুরগি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাইয়ের কাছে তো বেশ কিছু পাখি আছে, দেখি আমরা একটু মুরগির বাচ্চা দিয়ে শুরু করি।
জি ভাই।
এগুলো কিসের মুরগি?
ভাই এটা খাসি মুরগি, অরিজিনাল খাসি।
অরিজিনাল খাসি মুরগির বাচ্চা না?
জি জি, এই যে খাসি, এটা সাত আট কেজি করে।
কেমন বয়স?
ভাই এটা জিরো বাচ্চা, একদিনের বাচ্চা।
জিরো দিনের বাচ্চা, দেখছেন অনেক সুন্দর। এগুলো কত করে চান ভাই?
ভাই তিরিশ টাকা পিস, পার পিস তিরিশ, ষাট টাকা।
পার পিস তিরিশ টাকা। এই যে কিছু কবুতরের বাচ্চা আছে, এগুলো কত করে বিক্রি করে?
ভাই এটা তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। এটা কি খাবার জন্য না?
যার যেটা ভালো লাগবে তিনশো টাকা জোড়া, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য না, তিনশো টাকা জোড়া হলে নিতে পারবেন।
সুন্দর সুন্দর বাচ্চা।
দেখছেন অনেক সুন্দর মাংস আছে। তারপরে এই জায়গায় কিছু কোয়েল পাখি আছে, কোয়েল কত করে বিক্রি করে?
এটা জাপানি কোয়েল ভাই নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা জোড়া, জাপানি কোয়েল না?
জি
কোয়েল পাখি তো প্রচুর কোয়েল পাখি আছে ভাই। যদি আপনার থেকে নিয়ে খামার করতে চায় কোয়েলের, দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
দেখছেন অনেক সুন্দর। সেক্ষেত্রে কি একটু কম রাখবেন নাকি?
জি ভাই সেক্ষেত্রে কম আছে, বেশি করে নিলে কম আশি টাকা জোড়া রাখা যাবে।
বেশি করে নিলে ভাইয়ের কাছ থেকে কম রাখতে পারবেন। যদি কারো লাগে নিয়ে খামার করতে চাইলে নিতে পারেন। তো আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ভাই ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Zero one seven three four two eight seven four six four.
Location Delivery দেন না এসে দেখে নিন,
Location Savar Nawabazar. Delivery ভাই আমিন বাজার থেকে আপনার চান্দ্রবন্ধের ভিতরে ঢাকায় উনি।
আলোচনা সাপেক্ষে আর কি ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই।